হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিং চ্যানেলে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি লাউ দিয়ে মাসকালার ডালের রেসিপি। আর এই মাসকালার ডালগুলো আছে গোটা। তো এই ডালের খোসাগুলো আমি কি করে ছাড়াবো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর খুব ইজিভাবেই ছাড়াবো। তো প্রথমে ডালগুলো বেছে নিয়েছি, একদম পরিষ্কার ডাল। তো এই ডালগুলোকে এখন আমি কড়াই গরম করে কড়াইয়ে দিয়ে দেবো। কড়াই গরম হয়েছে বন্ধুরা, এবার ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো এবার ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম করে রেখে ডালগুলোকে আমার ভাজতে হবে। তো অনবরত নাড়তে হবে কিন্তু, নয়তো এক সাইড দিয়ে পুড়ে যাবে। ডালগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নামাবো। তো আমার মনে হচ্ছে এখন ভাজা হয়ে গেছে। তো আমি অল্প ডাল তুলে নিয়ে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমি শিলপাটাতে একটু ডাল নিয়ে নিলাম। এরকম হালকা হাতে একটু ডলা দেওয়ার পরে ডালের খোসাটা কিন্তু পুরোপুরি উঠলো না, আমি আরও একটু ভেজে নেব। তো আরও 1 মিনিটের মতো ভেজে নিয়ে এবার নামিয়ে নিলাম। এবার ডালের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে খোসা ছাড়ানোর সময় কিন্তু বেশি প্রেশার দিয়ে ডলা দেওয়া যাবে না, হালকা হাতে ডলা দিতে হবে। তো ধীরে ধীরে খোসাগুলো ছেড়ে যাবে। এরকম করে ছাড়িয়ে নিলাম। এবার ঝেড়ে নেব। তো একটা কুলো দিয়ে ঝেড়ে নিয়ে ফিরে আসি। তো কুলো দিয়ে ঝেড়ে নিয়ে খোসাগুলো ফেলে দিলাম। এবার দেখুন এরকম আছে। তো আমি যদি আরও খোসা তুলতে যাই আরেকবার ডলা দিতে হবে। তো আমি আর খোসা তুলব না। এবার আমি একটা মিক্সিতে দিয়ে দিলাম। এবার হাফ আমি গুঁড়ো করে নিলাম। হাফের থেকে একটু বেশি, একটু দানা দানা থাকবে, একটু পাউডার হবে, তাহলে ডালটা সেদ্ধ করলে খেতে ভালো লাগে। তো এরকম করেছি, দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব পরের স্টেপে। এখানে দেখুন আমি লাউগুলো কেটে নিয়েছি। লাউগুলো একবারে দেখিয়ে দিচ্ছি, একদম কচি লাউ। এরকম কচি লাউ দিয়ে ডাল খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। এদিকে আমি কুকারে দিয়ে দিলাম সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। এবার লঙ্কা আর তেজপাতাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম জিরা। ফোড়নে জিরা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পাঁচফোড়নও দিতে পারেন, আমি জিরা দিয়েই বানাবো। জিরার কালার চলে এসছে। এবার দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে একটু ভেজে নিলাম। এবার ডালের গুঁড়োটা দিয়ে দেবো। যে ডালটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই ডালের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে ডালটাকে নেড়ে চেড়ে আমি আরও 1 মিনিট ভেজে নেব। একই সাথে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
তো এই ডালের গুঁড়োটা দেওয়ার পরে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব জল। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে গরম জলটাই ব্যবহার করলাম, আপনারা চাইলে কাঁচা জলও ব্যবহার করতে পারেন। আমি জল দেওয়ার পরে এবার আবার ভালো করে ঘেটে দেব। এভাবে ডালটা রান্না করলে মাসকলার ডালের যে একটা সেন্ট থাকে, এই সেন্টটা কিন্তু যাবে না, সেন্টটা থাকে, খুব সুন্দর লাগে সেন্টটা। বন্ধুরা, আমরা বাজার থেকে যেই ভাঙ্গা মাসকলার ডালটা কিনে নিয়ে আসি, ওই ডালের থেকে এই গোটা ডালটা রান্না করতে একটু কষ্ট হয়, কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তো দুখানা সিটি দিয়ে এবার কিন্তু আমি গ্যাসটি অফ করে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নেব। আমি ডালটা একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। এই অবস্থায় আপনাদের যদি মনে হয় যে একটু ঘন হয়েছে, তাহলে একটু গরম জল দিয়ে দিতে পারেন। তো আমি আর এখন আর জল দেব না। ডালের ঘনত্বটা আমি একটু মোটাই রাখবো, কারণ কি ভাত দিয়ে রুটি দিয়ে খাওয়া যাবে। এবার লাউগুলো দিয়ে দেব। সবগুলো লাউ দেওয়ার পর এবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো কিছুটা চিনি। এই চিনি দিলে ডালের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, লাউয়ের যে একটা পানসে ভাব থাকে ওটা থাকবে না। তো চিনি দিয়েও আবার ঘেটে দিলাম। এবার কুকারের ঢাকনাটি লাগিয়ে দিয়ে আমি আরও একটা সিটি দিয়ে নেব, আর গ্যাসের ফ্লেমটিকে একেবারে কমিয়ে রাখবো। এক সিটির পর আমি ঢাকনাটি খুলে দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো লাউ কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর ডালের ঘনত্বটা এরকম রেখেছি। তো আমি আবারও বলছি, আপনাদের যদি ঘন মনে হয় তাহলে আপনারা একটু জল দিয়ে দিবেন, গরম জল। এবার রান্নাটি পুরোপুরি কমপ্লিট। তো গোটা মাসকলার ডাল লাউ দিয়ে এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।